আমি আপনাদের বলি, প্রথম আগে নিজেরা শুদ্ধ হই। এই বিল্ডিং যেটা আপনারা করেছেন, রাজউকের কোড আপনারাও মানেন নাই, না, অনেক ত্রুটি আছে। এখন আসি সমাধানে। সমাধানটা হচ্ছে রাস্তা প্রসারিত করার সুযোগ আছে, আছে। তাতে বড় কোনো ভবন ভাঙা লাগবে? মানুষ ছাড়লেই রাস্তা বড় হবে, রাইট? রাস্তা বড় হবে এবং নতুন হবে, ওকে? রাস্তা বড় হবে যদি ছাড়ার জায়গা থাকে। আমি আবার বলছি, আমি যাওয়ার সময় এখান দিয়ে যাবো, দেখে যাব, এটা নির্বাচনের পরপরই রাস্তা বড় হবে যদি ছাড়ার জায়গা থাকে, শর্ত। এটা আমি নিজে থেকে খুলে দেব, আর এটার একটা প্রকল্প পাশ করে দেব। সব জায়গায় 20 ফিট হবে কিনা আমি জানি না, যতটুকু প্রসারিত করা যায় তা করা হবে। তবে এটা ঠিক, আপনাদের এই ভবনটা করেছেন, আপনারাও রাজউকের রুল মানেন নাই। আমাদের সমস্যা কি জানেন? সবাই নিজেরটাই চায়, নিজের মতো করে চায়, আইনকেও মানতে চাই না। কামরাঙ্গীর চর ছিল একটা চর, নিজেরা নিজেরা বানায় ফেলতেন শহর। রাজউকও লাগি নাই, সিটি কর্পোরেশনও লাগি নাই। এই কামরাঙ্গীর চরে 7-8 লোক বসবাস করে। কনজারভেন্সিতে কয়জন লোক ময়লা পরিষ্কার করার জন্য জানেন? মাত্র 85 জন। 85 জন কর্মচারী ময়লা অপসারণের দিয়ে 6 লাখ লোকের ময়লা পরিষ্কার করা সম্ভব? ময়লা পরিষ্কার এখানে হয় না। এটা জেনে কি কেউ আসছে বাসা বানাইতে? জায়গা পাইছে আর বানাইছে, বাড়াচ্ছে, এখনো বাড়াচ্ছে। 6 ফিট রাস্তা কামরাঙ্গীরচরে বাসা দেখে আসছে আমি 10 তলা। নিজে যখন 10 তলা বানিয়েছেন একবারও চিন্তা করেন না, আর বাড়াইতে থাকো, বাড়াইতে থাকো, বাড়াইতে থাকো। বাড়ানোর পর লোক বসবাস করে, এখন তাকে রাস্তা দরকার, স্কুল দরকার, মাঠ দরকার, খুবই ভালো দরকার, আমিও স্বীকার করি। করবেন কোথায়? কোথায় করবেন? এটা মাঠ থাকলে ভালো হয়। 8 লাখ লোক এখানে থাকে। কামরাঙ্গীরচর যদি আমাকে বলেন এই এলাকায় সর্বোচ্চ 80,000 লোক থাকতে পারে। আসেন 8 লাখ, তার মানে কয় গুণ? 10 গুণ। সেবা তো বাড়িনি, সেবা বাড়িনি, 10 গুণ লোক বসবাস করছি। আমাদের অনেক সমস্যার কারণ আমরা নিজেরাই।
যেহেতু আমাদের রাষ্ট্রের কিছু সীমাবদ্ধতা আছে, এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব নিজেরাও একটু সংযত হতে, সরকার এবং সেবা খাতকে আরেকটু সক্রিয় করতে। আমরা যদি একটু সংযত হই, সতর্ক হই, একটু নাগরিক সচেতন হই, আর সরকার যদি আরেকটু আন্তরিক হয়, সেবা খাত, ওয়াসা, ডেসা, তিতাস, সিটি কর্পোরেশন, এরা যদি আরেকটু তৎপর হয়, ফাংশন করে, আর একটু শক্তিশালী হয়, তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়। আমরা দুই জায়গা থেকে ট্রাই করব, ঠিক আছে? দুই জায়গা থেকে। আপনাদের একটা দাবি আমি আবারও বলে যাই, জায়গা যদি পাশে থাকে অবশ্যই রাস্তা বড় হবে। নির্বাচনের পর অল্প দিনের মধ্যে এই রাস্তা সংস্কার হবে। কোন
আমাদের এই কামরাঙ্গীরচরে গ্যাসের মূল সমস্যা, মেইন সমস্যা হলো গ্যাস। গ্যাসের জন্য মেয়েরা চোখের পানি ফেলাতে ফেলাতে গ্যাস কোনো খোলা কষ্ট করে কেউ গ্যাস নেই। গ্যাসের মেইন সমস্যা এটা। আপনি যদি নির্বাচিত হন, আমাদের এই গ্যাসের সমস্যাটা একটু দেখবেন।
গ্যাসের সমস্যা নিয়ে আপনি শুনুন, আমি অনেক জায়গায় বলেছি, সরকার চায় না পাইপ লাইনের মাধ্যমে বাসা বাড়িতে গ্যাস যাক, এটা আপনার রাষ্ট্র চায় না। আমি তিতাসে তিন পাইপ লাইন দিয়ে গ্যাস যাবে ইন্ডাস্ট্রিতে, এটা হলো সরকারের নীতিগত সিদ্ধান্ত। এখন যেহেতু সরকার চায় না, সেই জন্য সরকার এইটা অব্যাহত থাকুক, সেখানে সরকারের অনীহা। এই জন্য এই লাইনগুলি প্রসারিত করা দরকার, মেরামত করা দরকার, সংস্কার করা দরকার, রিপ্লেসমেন্ট করা দরকার। তারা জানে, কিন্তু কোনো বরাদ্দ অর্থ করে না, কোনো প্রকল্প পাশ করে না। এই জন্য এই কাজগুলি হচ্ছে না। এটা খালি আপনার এই এলাকা না, পুরা ঢাকা শহরের একই সমস্যা। আমার বাসা ধানমন্ডিতে 1 ঘন্টাও গ্যাস থাকে। তিতাস কর্তৃপক্ষের কাছে আমি তিনবার যাওয়ার পর সিদ্ধান্ত যেটা তারা করতে পারে আমাকে জানিয়েছে, নির্বাচিত সরকার যদি আসে, নির্বাচিত সরকার যদি নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে পাইপ লাইনে গ্যাস সরবরাহ যেখানে আছে সেটা তারা অব্যাহত রাখবে, প্রথমে এই সিদ্ধান্তটা নিতে হবে। তারপর কিছু অর্থ বরাদ্দ করে ওই যে প্রয়োজনীয় কাজ, সংস্কার, মেরামত, একটু লাইনগুলি প্রসারিত করা, একটু রিপ্লেসমেন্ট করা, এইটা তারা কিছু অর্থ পেলে, কিছু প্রকল্প গ্রহণ করলে অবাধে আপনারা গ্যাস পাবেন। আমি আপনাদের কথা দিচ্ছি এবং সব জায়গায় বলছি, আমার আসনে আমার দল বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় যায় আপনাদের ভোটে, বিএনপি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে যদি ক্ষমতায় যায়, আমি যদি ধানের শীষ প্রতীকে নির্বাচিত হয়ে আপনাদের প্রতিনিধিত্ব করতে পারি, আমাদের দল সিদ্ধান্ত নিবে, আমাদের সরকার সিদ্ধান্ত নিবে, পাইপ লাইনে যেখানে যেখানে গ্যাস আছে সেটা থাকবে। এবং তার পরপরই আমরা অর্থ বরাদ্দ করে প্রকল্প পাশ করে জরাজীর্ণ যে লাইনগুলি আছে সেটা মেরামত করব, কিছুটা সংস্কার করব, কিছুটা প্রসারিত করব, কিছুটা লজিস্টিক সাপোর্ট এনশিওর করব এবং আপনি অবারিতভাবে অব্যাহতভাবে গ্যাস পাবেন। এবং আমার ধারণা উইদিন 3 মান্থের মধ্যে এটা আমরা করতে সক্ষম হব। আপনাদের এখানে চাঁদাবাজি আছে, দলীয় নামে এসে কেউ চাপ প্রয়োগ করে, অনৈতিক সুবিধা চায়, কেন দলের নামে গুন্ডা বাহিনী নাই, কোন সন্ত্রাসী বাহিনী নাই? আচ্ছা, যদি থাকে দায়িত্ব আমার, আমাকে জানাবেন, আমি দমন করবো, আমি নিধন করবো। আপনাদের দুর্ভোগ তৈরি করে, চাপ প্রয়োগ করে অনৈতিক সুবিধা নেওয়ার জন্য কোন রাজনৈতিক নেতা প্রভাব প্রতিপত্তি খাটাতে পারবে না। আপনারা নিরাপদে থাকবেন এই সমাজে, এই দায়িত্ব আমাদের। দেখুন, আমরা একটা স্বস্তির সমাজ চাই, শান্তির সমাজ চাই, নিরাপদ সমাজ চাই এবং একটা সম্প্রীতির সমাজ চাই। আমরা রাজনৈতিক বিভাজন চাই না, হানাহানি চাই না, দ্বন্দ্ব চাই না, শান্তি চাই আর সামাজিক নিরাপত্তা চাই। আপনার পরিবার, আপনার সন্তান বাসা থেকে বেরোবে, সে নিরাপদে থাকবে, নিশ্চিন্ত থাকবেন আপনি। আপনি বৈষম্যের শিকার হবেন না, কোন নেতা বা কোন বাহিনী কর্তৃক নির্যাতিত হবেন না। এরকম একটা সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই।
এখন হচ্ছে
যদি এরকম থাকে আমাকে এখনই জানাতে পারেন, দমনের দায়িত্ব আমার। যদি এমন হয় কেউ রাজনীতির নামে এবং অন্য বাহিনীর নামে আপনাদের উপর চাপ প্রয়োগ করছে,
রাজনীতির নামে করছে না, কিন্তু অদৃশ্য একটা মহল আমাদের এই এলাকায় নতুন বাড়ি করুক যাই করুক চাঁদা দিচ্ছে এবং আমাদের যে হাজারিবাগ যাদের ব্যবসায়ীরা আছে তাদের থেকে অনেক নির্যাতন করে চাঁদা আদায় করছে এবং ভুক্তভোগী আমাদের এখানে অনেকে আছে।
আচ্ছা, আমি অনেক জায়গায় জিজ্ঞেস করেছি, আজ পর্যন্ত কেউ আমাকে বলেনি। এখন বলতে পারেন, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আমার। আর আপনি যদি গোপনে আঘাত করেন আমার কিছু করার নাই। আপনি যদি নাম জানান, আপনার নিরাপত্তার দায়িত্ব আমার। কোন বাহিনীর নামে আমার এলাকায়, আমার যেখানে প্রতিনিধিত্ব করবো সেখানে কোনো বাহিনী থাকার সুযোগ নেই। বাহিনী যত বড় হোক, বাহিনী যার হোক, রাষ্ট্র দমন করবে এবং শেখ রবিউল আলম দমন করবে। আমি দায়িত্ব আমার, এটা আমি আপনাদের দায়িত্ব নিয়ে যাচ্ছি, কিন্তু আমাকে জানাবেন, মেসেজ দিয়ে জানাবেন। আর সবচেয়ে খুশি হবো তাকে আমি পুরস্কৃত করবো, নিরাপত্তার দায়িত্ব আমার, এই নেতাদের জানাবেন।
যদি আমার কিছু হয় আপনার সব দায়িত্ব আমার, আমি নিজে তো দিয়ে যাচ্ছি আমার, কিন্তু আপোষ করি না। যারা এই বিভাজন, ব্যবসায়ী ব্যবসায়ী শত্রুতা চিন্তা করে রাষ্ট্র রক্ষার নির্বাচন, এমপি সরকার তার চেয়ে বড় হলো আপনার দেশ। ভোট দিতে কেন যাব, কত তো ভোট দিচ্ছি আমি না দিলামই না। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, কোন অবস্থাতে ভোট থেকে বিরত থাকবেন না। পরিবারের সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন, প্রতিবেশী ব্যর্থ হলে আপনার রাষ্ট্র সংকটে পড়বে। আপনি এখন হয়তো রাস্তার সমস্যা আছেন, কিন্তু আপনি একবারও ভাবছেন না আপনার দেশটাই থাকছে না, আপনার এই দেশ সেটাই থাকবে কিনা সমস্যা হবে যদি আপনি সঠিক ভোট দিয়ে প্রিয় দল, বিশ্বস্ত দল, যোগ্য দলকে ক্ষমতায় না আনেন। এবং এই যোগ্যতা, এই অভিজ্ঞতা একমাত্র বিএনপির আছে। এই জন্য আমি বলবো আপনারা এবার ধানের শীষে অবশ্যই ভোট দেবেন। আমি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সমর্থনের জন্য এসেছি, বিএনপির প্রার্থী হিসাবে, খালেদা জিয়ার প্রার্থী হিসাবে, তারেক রহমানের প্রার্থী হিসাবে। আমাকে যদি এবং আপনারা নির্বাচিত করেন, আমার দল বিএনপিকে যদি নির্বাচিত করেন, ডেফিনেটলি সেই আস্থার অমর্যাদা আমি করব না। আপনাদের সমস্যাগুলি কি আমি জানি, কারণ আমিও এই এলাকায় 35 বছর বসবাস করি। আপনার যেটা সমস্যা আমারও সমস্যা, আপনার নাগরিক সুবিধা যা আমারও তাই। এগুলো আমি চিহ্নিত করেছি, কিভাবে সমাধান করব প্রক্রিয়াও ঠিক করে রেখেছি। কিন্তু দরকার একটা নির্বাচিত সরকার। একটা নির্বাচিত সরকার হলেই আমরা এটা সমাধান পর্যায়ক্রমে আমরা এটা করতে সম্ভব হব। অতএব আপনাদের আহ্বান জানাচ্ছি, কোনো অবস্থাতে ভোট বর্জন করবেন না, অবহেলা করবেন না প্লিজ। আপনার এই প্রিয় মাতৃভূমি, প্রিয় দেশ সংকটে পড়ে যাবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব নষ্ট হয়ে যেতে পারে। অনেকে চায় বাংলাদেশটা ফাংশন না করুক, অকেজো হয়ে যাক, অকার্যকর হয়ে যাক, সেই ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে। অতএব আপনারা ভোটে যাবেন, যে কোনো মূল্যে ভোটে যাবেন, সবাইকে নিয়ে যাবেন। আর আমাকে এবং আমার দল বিএনপিকে নির্বাচিত করলে ডেফিনেটলি আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এবং আমি আবার একটা জিনিসের দায়িত্ব নিয়ে যাচ্ছি, অনিরাপদ যদি বোধ করেন, কোনো আতঙ্ক, কোনো চাপ যদি বোধ করেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি তা নিধন করার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।